Good morning বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আজকে ভাইজ্যাগে আমাদের ডে 2, মানে দ্বিতীয় দিন। তো আজকে সকালবেলায় উঠে পড়েছি। উঠে এই যে পুপলাইয়ের জন্য একটু ভাত বসিয়েছি। আসলে ও তো এখনও বাইরের খাবারটা সেভাবে খেতে পারে না, অনেকটাই ছোট। তো আমরা বাইরের খাবার খাচ্ছি, ওর জন্য সমস্ত কিছুটাই ঘরে বানাতে হয়। ওই ভাতটা এখন বানিয়ে নিচ্ছি, ও দুপুরবেলা খাবে। সকালে একটু প্যাকেট ফুড মানে ওই সেরেলাক খাইয়ে ওকে নিয়ে যাব। তো বিচে যাওয়ার ইচ্ছা আছে আজকে সকালবেলা, তাই জন্য একটু তাড়াতাড়ি করে ওর জন্য ভাত বানিয়ে নিচ্ছি, দুপুরবেলা এসে খাবে। সকালবেলা ও এখনও ঘুম থেকে ওঠেনি, ও আর পাপাই, ওর পাপাই শুয়ে আছে। তো ওর জন্য খাবারটা করে তারপর আমরা বিচে যাব। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে।
এই দেখো সকালবেলা আমরা বিচে চলে এসেছি।
আজকে সকালবেলা এনাক্ষীকে একটু ফটোশ্যুট করতে এনেছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল এনাক্ষীকে একটু সমুদ্রের ধারে বসিয়ে ছবি তুলবো। তো সকাল সকাল এসে ও বিভৎস চিৎকার করছিল বালিতে খেলা করবে বলে, কিন্তু বালিটা খেয়ে ফেলছিল বলে ওকে আর নামানো যাচ্ছিল না, তাই জন্য ওগুলো আর ভিডিও করতে পারিনি। দেখো সকালবেলা সমুদ্রটা কি দারুণ লাগছে, রোদ্দুরটা পড়ে, ও সূর্যের আলোতে পুরো একদম ঝলমল করছে। এই যে এখানে পাথর, এই যে এনাক্ষী পাপার সাথে উঠে গেছে ওপরে। এবার আমরা বাড়ি ফিরবো। ভেবেছিলাম ভিডিওগুলো করব, কিন্তু ও বালি নিয়ে খেলা করছে আর খেয়ে ফেলতে যাচ্ছিল বলে আর ভিডিওটা করা হয়নি। ওর ছবিগুলো তোলা হয়ে গেছে, এখন একটু ভিডিও করছি। পুরো নীল জল, উফ কি দারুণ নীল জল। দেখো কি সুন্দর লাগছে, পুরো পাহাড়ে একদম পাথর পাথর একদম ভর্তি। ওই দিকটা পাহাড় আছে, এখানটা পুরো পাথর। ওই দূরে কত নৌকা ভাসছে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ?
বিচ থেকে ফেরার সময় খুব কষ্ট হচ্ছিল, তাই জন্য একটু আমি স্ট্রবেরি শেক নিলাম। এখানে পুদিনা পাতা দেয়া, স্ট্রবেরি দেয়া, খুব সুন্দর, এটা খুব মানে দারুণ খেতে, টক টক ঝাল ঝাল। এ বিচের অপোজিটেই আছে আরাকু ক্যাফে, যেটার কফিটা হচ্ছে অসাধারণ। মানে কফিটা খেলে তুমি একদম মন ভরে যাবে। সেখান থেকে আমি এটা খেলাম, আর ওর পাপাই এটা খেয়েছে।
ওটা কি খাচ্ছ? Lemon
এটা হচ্ছে fresh lime soda with mint, পুদিনা পাতা, mint পুদিনা।
fresh lime soda with mint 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 mint. কি কি দেখছো? খোলে না, দাও। ব্যাস মাথাটা খুলে ফেললো গার্ডারটা। খালি বদমাইশি সারা, আবার নিচে পড়ছে। রাস্তায় আস্তে আস্তে হাঁপিয়ে গেছি, তাই এখানে বসে আছি একটু।
বিচ থেকে ফিরে খাওয়া দাওয়া করে একটা গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়েছিলাম ফিশ হারবারের উদ্দেশ্যে। তো ভাইজ্যাগের পূর্ব উপকূলে এই ফিশ হারবারটা বঙ্গোপসাগরের একটা বড় মাছের বন্দর বলতে পারো এটাকে। তো এখানে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। এটা সভোর 5টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে আসার উদ্দেশ্য একটাই, যেটা হচ্ছে বোট রাইড। বোট রাইডটা করলে তোমাদের এতটাই ভালো লাগবে যে তোমাদের মানে বলে বোঝানো যাবে না। চারিদিকটা খুবই নোংরা, দেখতেই পাচ্ছ খুব নোংরা একটা জায়গা। সত্যি এখানে খুব দুর্গন্ধ আর নোংরা একটা জায়গা। কিন্তু বোট রাইডটা যখন করবে না, এতটাই অসাধারণ, এতটাই অসাধারণ লাগবে যে বলে বোঝানো যাবে না। সত্যি এই বোট রাইডটা করে পুরো মন ভরে গেছিলো। তো বোট রাইড করার জন্য পার হেড একটা টাকা চার্জ কাটে, দিতে হয়। তো তার এই এটা হচ্ছে অনেকটা দূরে নিয়ে, সমুদ্র থেকে অনেকটা দূরে, সমুদ্রের অনেকটা দূরে নিয়ে যায়, যেখান থেকে তোমরা শহরটা সমুদ্র দুটোকেই দেখতে পাবে, যেটা অসাধারণ লাগে। ওই এই যে সমুদ্রে ভেসে থাকার একটা আনন্দ তোমরা উপভোগ করবে, যেটা তোমাদের মানে কি বলবো মন ভরে যাবে। আমার তো খুবই খুবই ভালো লেগেছিল। দেখো আমরা এখন শহরটাও দেখতে পাচ্ছি, কি দারুণ লাগছে, সমুদ্র আর সমুদ্র চারিদিকটা, আর এদিকটা শহর, ভাইজ্যাগ শহরটা। আমার সত্যি খুব খুব ভালো লেগেছিল এটা। তো এই বোট রাইডটা করে আশা করছি তোমাদেরও দেখতে খুবই ভালো লাগছে। অনেকেই হয়তো এটা করেছো, তারা জানো কতটা সুন্দর লাগে। তো এই যে দেখো চারিদিকে শুধু সমুদ্র, জল আর জল, খুব সুন্দর। এটা 15 থেকে 30 মিনিটের মতো, আমার ঠিক টাইমটা মনে নেই, 15 থেকে 30 মিনিটের মতোই করায়। তারপর আবার তোমাকে ফিরিয়ে আনে বন্দরে। বোটের মধ্যে চেপে সমুদ্র আর ভাইজ্যাগ শহরটাকে দেখার আনন্দই আলাদা। এই যে দেখানো হয়ে গেছে, এবার ফিরে আসছে বোটটা। দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে শুধু। ওই দেখো দূরে একটা পাহাড়।
এরপর গেছিলাম আমরা একটা মন্দিরে, যেখানে মন্দিরে ভিডিও করা অ্যালাউ নেই, তো সেই জন্য মন্দিরে আমরা কোনো ভিডিও করতে পারিনি। সেখানে একটা ভিউ পয়েন্ট ছিল, ভিউ পয়েন্ট থেকে চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। দেখো একটা বিশাল বড় জাহাজ দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে।
করতে শুরু করলাম।
এই যে দেখো চারিদিকটা, আর এইখানে হচ্ছে বড় জাহাজটা।
যাবো, ওরা না জানলে।
এই যে ভাইজ্যাগ শহরটা দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা, অসাধারণ লাগছে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে ভাইজ্যাগের যে স্টিল প্ল্যান্টটা আছে, সবাই জানো খুব বিখ্যাত এখানে, তো দেখা যাচ্ছে ওই দেখো। এই দেখো বিকেলবেলা আমরা আবারও বিচে চলে এসেছি। আমরা যে বিচটার সামনে ছিলাম টেনেটি পার্ক বিচ। এই যে দূরে দেখতে পাচ্ছ একটা জাহাজ রাখা, ওটা হচ্ছে শ্রীলঙ্কার জাহাজ, ওটা এখানে রাখা আছে। তো এই যে পাপাই আর মেয়ে চলে গেল ওখানে জাহাজটার সামনে, এবার আমি যাব। দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে খালি। ওই যে ওখানে হচ্ছে সেভেন হিলস পাহাড়, আর এদিকে আছে কৈলাসগিরি পাহাড়, এটা হচ্ছে কৈলাসগিরি পাহাড়, আর ওই দূরে দেখা যাচ্ছে ঋষিকোন্ডা বিচ।
চারিদিকটা দেখো, পাথর, সমুদ্র, কি অসাধারণ লাগছে। ওই যে চলে গেল পাপাই আর মেয়ে দুজনে। এবার আমি একটু একটু করে যাই। এই যে জাহাজটা রাখা আছে, এটা একটা যুদ্ধ জাহাজ শ্রীলঙ্কার, এটা এখানে রাখা আছে। জাহাজটা এখন কাজ চলছে, সুন্দর করে হয়তো সাজাতে পারে পরে, ঠিক জানি না, তবে জাহাজটা এখন কাজ চলছে দেখছি।
এ দেখো দেখো দেখো, এই গালে হাত দেয় না।
চলো জাহাজে যাবো।
ভাইজ্যাগে সুইটকর্ন খুব বিখ্যাত, সবাই বলে খুব সুন্দর খেতে। এই যে বয়েল করে দিয়েছে, এই যে খাচ্ছি, দেখো কি সুন্দর, সত্যি অসাধারণ, কি নরম হয় আর খুব খুব মিষ্টি, খুব খুব ভালো খেতে লাগে। এটা 35 টাকা করে দাম নেয়, এই যে এখানে বিক্রি করছে।
এই যে আমি একটু একটু করে ওই জাহাজটার দিকে যাচ্ছি। পুপলাই আর ওর পাপাই চলে গেছে, আমি এখানে দাঁড়িয়েছিলাম, একটু ছবি তুলছিলাম। 3 বছর আগে যখন পুপলাই হয়নি তখন একবার এসেছিলাম, আবার 3 বছর পর পুপলাইয়ের 1 বছর 1.5 বছর হতে যাচ্ছে, হয়নি এখনো 1.5 বছর, এলাম এতদিন পর আবার।
তোমার একটু দিয়ে এইটা
দেখো প্রি ওয়েডিং ফটোশুট চলছে। দেখো সন্ধ্যেবেলার ভিউটা, জাহাজটার মধ্যে লাইট জ্বলেছে, কি অসাধারণ। এই যে দেখো এখন আমরা ট্রিনিটি পার্কে চলে এসেছি। এটা হচ্ছে ট্রিনিটি পার্কের এন্ট্রি গেট। কি সুন্দর করে কাঠের মতো ডিজাইন করা। পার্কটা নতুন তৈরি হচ্ছে, দেখেই বুঝতে পারছো।
এখানে একটা স্ট্যাচু করা আছে, আর এইদিকে সব কাজ চলছে। ওই দেখো কত সুন্দর করে গাছগুলো সব সাজিয়েছে, সাজিয়ে সাজিয়ে রেখেছে। খুব গাছগুলো খুব সুন্দর করে কাটিং করেছে। পার্কটা খুব সুন্দর তৈরি করেছে, খুব সুন্দর। এদিকে বসার জায়গা, এখানে বসে তোমরা সমুদ্র দেখতে পাবে। এদিকটা বসার জায়গা, ওদিকটা রাস্তাটা একটু এখন নতুন তৈরি হচ্ছে বলে ওদিকটা গেলাম না। দেখো কি সুন্দর। এই যে ওইখানটা হচ্ছে বসার জায়গা, কি হাওয়া দেয়, অসাধারণ লাগে একদম বসে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এই যে এখানে একটা দোকান আছে, এখানে দোকানে সব টুকটাক সব জিনিস বিক্রি হয়, খেলনা, টুপি এগুলো। এই যে রাস্তাটা, রাস্তার উল্টো দিকে ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, ওটা আরাকু ক্যাফে। ওখানে আরাকুর ভ্যালিতে যে কফিটা চাষ হয় সেখানে সেই মানে কফিটা এত সুন্দর খেতে, আমি তো প্রত্যেক দিন খেয়েছি। এই যে সব লোকেরা এখন ঘোরাঘুরি করছে, একটু সন্ধে হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে কৈলাসগিরি পাহাড়টা, আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা ভিউ পয়েন্ট। এখানে কি ভুডা লেখা আছে, একটা স্ট্যাচু করা আছে, সেখানে লেখা আছে ভুডা। আর এই যে পার্কটা দেখো কি সুন্দর করে সাজানো, খালি পাথর দিয়ে কি সুন্দর গাছগুলো কি সুন্দর করে সাজিয়েছে, খুব পরিষ্কার আর খুব সুন্দর করে সাজানো, চারিদিকটা লাইট দেওয়া, বেশ সুন্দর। এই যে আমরা এখন যাচ্ছি একটু ওই দিকটা করে,
ওই দিকটা চেয়ার আছে না?
আমরা এখন একটু ওই দিকটা করে যাচ্ছি। দেখো এখানে কি সুন্দর পাথর দিয়ে সুন্দর করে সাজিয়েছে, বাহ দারুণ লাগছে। আর লাইটটা পরে তো আরো সুন্দর লাগছে। এই যে ভুডা স্ট্যাচুটা লেখা আছে ভুডা। অনেক দোলনাও আছে, ওই দেখো দূরে দেখো দোলনা দেখা যাচ্ছে, একটু ওই দিকটা যাই। এই যে আমরা এখন পুপলাইকে একটু দোলনায় চাপিয়েছি, ও একা একা চাপবে, ও আমাদের হাত ধরতে দিচ্ছে না, যেহেতু দাদাগুলো সব একা একা চাপছে, ও বড়দের মতো একা একা চাপবে। খুব খুশি হয়েছে ও দোলনাগুলো চেপে। বাবা ওখানে জিম করছে নাকি? বাহ খুব সুন্দর লাগছে। এই যে সব বাচ্চারা দেখো এখন খেলা করছে, ঘুরছে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, ততক্ষণ সাথে থেকো আর ভিডিওটা সব শেষ পর্যন্ত দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, ততক্ষণ টাটা। এই যে এখনও খেলছে।